আমার ভিডিওতে আজকে একজনে কমেন্ট করছে, কমেন্ট করে বলতেছে, আলামিন ভাই, আমি রাজা আর রাজার বউর ভিডিওতে কমেন্ট করতে ভয় পাই, কারণ আমাকে যদি বরে দেয় মানে ছুরি,
একদম ভরে দিবে রাজা।
বাবা যায় মেয়ে মেয়ে বইরা দিতেছে মানে ছুরি। তো কি আর বলবো, বাংলা ভাষার জন্য যুদ্ধ করলাম, চার কি হয় না ইংলিশের জন্য, বিদেশে এসে কাজ করতে পারি না আরবি ভাষার জন্য। সুন্দর সুন্দর মাইয়াগুলারে নিয়ে গেছে পাকিস্তান, আর গুলিস্তান মার্কা মাইয়াগুলারে দিয়ে গেছে আমাদের বাংলাদেশে, যারা এখন টিকটক কাঁপাইতেছে। আর রূপ নিয়ে কি অহংকার, তুমি আমার নখের যোগ্য না, তুই আমার এইটা না, তুই আমার এটা। আরে হতিন, চেহারা চরুত আল্লাহ তাআলা সবাইরই সব রকম দিয়ে বানাইছে, শুকুর আলহামদুলিল্লাহ। রূপ নিয়েও যুদ্ধ, তাও টিকটকে ফেসবুকেতে আইসা অনলাইনে আইসা। হ্যালো হতিন, তোদের দুঃখ দেখা আমার নিজেরই কান্না চলে আসে। বাবা যায়, তাও আবার ফেসবুক বাসীর কাছে এসে বিচার দিতেছে, মানে আমাদের ফেসবুক বাসীদের কাছে টিকটক বাসীদের কাছে বিচার দেয় আমরা বাসি বাসি কথা বলার জন্য। ইজ্জত ভাই, আইন আদালত কোর্ট কাছার ওরা বসে আছে কি জন্য? আমাদের ফেসবুক বাসীর কাছে যদি বিচার দিতে হয়। আর লিজেন্ড হইয়া খুব বিপদে পড়ছে ওরা, কই দিয়ে কি দেখা যায় সব খুঁজে বাইর করে ফেলে।